আজকের দিনটা একেবারে অন্যরকম। আমরা পুরো পরিবার মিলে বের হলাম বাণিজ্য মেলায়। রঙিন স্টল, ঝলমলে আলো, আর আমার দুই ছেলেকে দেখেই তো বোঝা যাচ্ছিল আজকে তারা কত বেশি খুশি। আর এই বাণিজ্য মেলায় কিন্তু অনেক জিনিস উঠেছিল, আর বাচ্চাদের তো অনেক খেলার জিনিস ছিল, সাথে সাথে মজার অনেক খাবারও ছিল। সবশেষে বাড়ি ফেরার পথে সুন্দর একটি মাটির জিনিসও কিনে নিলাম। সবকিছু থাকছে আজকের এই ভিডিওটির মধ্যে। আজকে হঠাৎ করে হাজবেন্ড আমাকে বলল আজকে নাকি সে আমাদেরকে নিয়ে বাণিজ্য মেলায় ঘুরতে যাবে, তাই আমি এখন রেডি হয়ে নেব। আর আমি রেডি হওয়ার আগে আমি আমার জিনিসগুলোকে রেডি করে নিচ্ছিলাম, যাতে করে পরে দেরি না হয়ে যায়। এখন আমার এখানে সবকিছু ডান। এখন আমরা রওনা দিব বাণিজ্য মেলার উদ্দেশ্যে। এই তো দেখুন আমরা সবাই মিলে বের হয়ে পড়েছি। আর আমার হাজবেন্ড তো আমার ছোট ছেলেকে সুন্দর করে মাথার চুলগুলোকে ঠিক করে দিচ্ছিল। আর আমাদের যাওয়ার পথের রাস্তা কি যে সুন্দর সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কেননা দুই পাশে পানি আর মাঝখান দিয়ে রাস্তা, সেখান দিয়ে আমরা যাচ্ছিলাম, কি যে ভালো লাগতেছিল। এত সুন্দর রাস্তা দেখতে দেখতে অবশেষে আমরা চলে আসলাম বাণিজ্য মেলায়। আর বাণিজ্য মেলায় কিন্তু একটা বড় গেটও ছিল, মাশাআল্লাহ গেটটা কিন্তু অনেক বেশি সুন্দর। এরপর আমার হাজবেন্ড আমাদের জন্য টিকিট কেটে নিল, আর বাচ্চাদের জন্য কিন্তু আলাদাভাবে কোনো টিকিটের প্রয়োজন ছিল না। আমার হাজবেন্ড গেটের দারোয়ানকে বলছিল যে আমরা দুজন ভিতরে যাব। আর ভিতরে আসার পর তো দেখি মাশাআল্লাহ কি যে সুন্দর, দেখে তো চোখটা জুড়িয়ে গেল। আর আমি একটা জিনিস কিন্তু বেশ লক্ষ্য করেছি, যারা যারা বাণিজ্য মেলায় এসেছে তারা সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে ছবি তুলেছে, ভিডিও করেছে। তাই আমরাও একটু এখানে দাঁড়িয়ে ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর আমার কিন্তু ঘুরে বেড়াতে বেশ ভালো লাগে, কেননা ghuraghuri করলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আর এদিকে দেখছিলাম ছোট ছোট বাচ্চারা এগুলো কি যেন খাচ্ছিল, আবার মুখ দিয়ে ধোঁয়াও বের হচ্ছিল, মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে, এগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। এরপর আমার চোখ গেল একটা শাড়ির দোকানের দিকে। মাশাআল্লাহ শাড়িগুলো যে কি সুন্দর। আর আমরা মেয়ে মানুষ, আমাদের চোখ সবসময় এইদিকেই থাকে। আর আমরা এখানে বসেছিলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। ভাই রে ভাই, এত বেশি গরম কি আর বলবো, খাবার তো একদম 12টায় বেজে গেছে। আর এদিকে তারা খাবার দিতেও অনেক বেশি দেরি করতেছিল, যার কারণে অনেক বেশি বিরক্ত লাগতেছিল। একে একে সবকিছু এনে দিচ্ছিল। আর সবকিছুর মধ্যে থেকে কিন্তু আমার এই আলু ভাজাটা খেতেই অনেক বেশি মজা লেগেছে, তাই এটাই আমি বসে বসে খাচ্ছিলাম। আর এদিকে আমাদের আরিশ পাখিটাকে দেখুন, সে তো এখানে গরমের মধ্যে বসেছিল, আমাদের একটুও বিরক্ত করতেছিল না। মাশাআল্লাহ সে কিন্তু আজকে অনেক ভালো বাবু হয়ে গেছে। আর আমাদের আরিশ বাবু এখনো কিন্তু কোনো ভারী খাবার খেতে পারে না, তাই আমি বার্গার থেকে একটু রুটি ছিঁড়ে তাকে খাওয়াচ্ছিলাম। ভিতরে এত বেশি গরম ছিল কি আর বলবো, তাই এখন আমরা সবাই মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর বাণিজ্য মেলায় কিন্তু অনেক বেশি মানুষ হয়েছিল। এই তো দেখুন আশেপাশের মানুষের অবস্থা, মানুষের ভিড়ে তো হাঁটাই যাচ্ছিল না। এই তো এখন দেখুন আমরা ফুল ফ্যামিলি মিলে বাড়ির দিকে চলে যাচ্ছি। আর কিছু দূর যাওয়ার পর তো আমার চোখ পড়লো এই মাটির জিনিসগুলোর দিকে। মাশাআল্লাহ জিনিসগুলো দেখতে এত বেশি সুন্দর ছিল। আমার তো কোনো মাটির চুলো নেই, তাই আমি আমার হাজবেন্ডকে বললাম এখান থেকে আমাকে একটি চুলা কিনে দেওয়ার জন্য। তাই আমার হাজবেন্ড এখান থেকে আমাকে একটি চুলা কিনে দিচ্ছিল। এই চুলাটা কিনে নিলাম। চুলাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।